মশাট রামকৃষ্ণ-বিবেকানন্দ মিশন পরিচালিত মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দির শাস্ত্র ও শিক্ষার এক অনবদ্য মেলবন্ধন। এখানে সমাজসেবা থেকে শুরু করে ধর্মীয় শিক্ষার মাধ্যমে ধ্রুপদী শিক্ষা ব্যবস্থায় যথেষ্ট সন্তুষ্ট অভিভাবকগণ। পাশাপাশি এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যেও গড়ে উঠেছে প্রকৃত শিক্ষার আধার। কি বলছেন মিশনের আধিকারিক থেকে অভিভাবক ও ছাত্রছাত্রীরা?
আমরা ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, এটা আমাদের মশাট শাখা। মূলত আমরা স্বামীজির শিক্ষা চিন্তা অনুযায়ী চলি। স্বামীজি বলেছেন আমাদের ভারতীয় শিক্ষায় দুটো জিনিস দরকার, একটা হলো পাশ্চাত্য শিক্ষার আধুনিকতা, তার সঙ্গে ভারতের ধর্মীয় শিক্ষা। দুটোর কম্বিনেশন না হলে আমরা ঠিক ঠিক শিক্ষা পাবো না। ঠিক সেরকম সেই জন্য আমাদের যেমন মন্দির প্রতিষ্ঠাও চলছে, আবার নরনারায়ণ সেবাও চলছে, আবার ছাত্রছাত্রীর শিক্ষাও চলছে। যেখানে ধর্মীয় শিক্ষা ঠিকমতো দেওয়া হয় না, সেখানে দেখবেন যে বিভিন্ন রকম বিরোধ, মত পার্থক্য, ঝগড়াঝাটি, যেমন রাশিয়ায় চলছে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে, সেখানে ধর্মীয় শিক্ষা নেই। ভারতবর্ষে ধর্মীয় শিক্ষা আছে বলে শিক্ষার সঙ্গে সঙ্গে ধর্মের সংযুক্তকরণের ফলে আমরা একটা শান্তিপ্রিয় জাতি। ভারতবাসীরা কখনো কোনো দেশকে অত্যাচার করে না, আমরা অকারণে কাউকে অত্যাচার করি না, এবং আমরা চাই যে মানুষের বাহ্যিক আন্তরিক দুটোই বিকাশ হোক। এই জন্য আমরা এই ব্যবস্থা করেছি আর কি। এখন এইটা একটা প্রশ্ন যে আমাদের রাজ্যের বিভিন্ন স্কুলগুলো, বাংলা মিডিয়াম স্কুল, সেগুলো স্টুডেন্ট অনেক ধীরে ধীরে কমছে, ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট বাড়ছে। স্কুলে শুধুমাত্র পুঁথিগত বিদ্যা দিলে হবে না। আজকে গার্জেনরা বুঝেছেন যে আমরা ছেলেমেয়েদের মানুষ করতে চাই। মানুষ করতে গেলে শুধু আমি একটা ইনফ্রাস্ট্রাকচার করলাম বা কিছু খাবার দিলাম বা কিছু পোশাক দিলাম হবে না। মনুষ্যত্ব দেওয়ার জন্য সেরকম মানবিকতা বোধক শিক্ষা দরকার। টিচারদের সেরকম তাদের নিজেকে তৈরি করতে হবে, টিচারদের সেইভাবে ভাবতে হবে, এবং সেই ভাবনাটা তারা স্বামীজির কাছ থেকে পাবে। স্বামীজি যুগাচার্য, তাকে কেন্দ্র করে নেতাজি, তাকে কেন্দ্র করে অরবিন্দ বোস, তাকে কেন্দ্র করে রামকৃষ্ণ মিশন সবাই চলছে। সুতরাং যেখানে সরকারি স্কুলে বাংলা মিডিয়ামের স্টুডেন্ট কমছে, ইংলিশ মিডিয়ামে বাড়ছে, আমার মনে হয় সেখানে বাংলা মিডিয়ামে যদি স্বামীজির মতবাদকে, অর্থাৎ আমাদের সনাতন কালচার, সেটাকে কিন্তু আমাদের পড়াতে হবে, সেটাকে অনুশীলন করাতে হবে, এবং সেটা মিশন করায় বলে মিশনের স্টুডেন্ট বাড়ছে, অন্যরা করায় বলে কমছে। সুতরাং আমি মনে করি যে বাংলা মিডিয়াম স্কুলগুলোতে যদি স্বামীজির যে মানুষ গড়া শিক্ষা ভাবনাকে জোর দেওয়া যায়, তাহলে বাংলা মিডিয়াম স্কুলগুলোতেও স্টুডেন্ট বাড়বে।
একটু বলি, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের যিনি প্রতিষ্ঠাতা, ফাউন্ডার সেক্রেটারি ছিলেন স্বামী নিত্যানন্দ মহারাজ। তার শরীর যাওয়ার পরে 2014 সালের 5ই জানুয়ারি তার শরীর চলে যায়। তারপরে উনি নিত্যরূপানন্দ মহারাজকে সেক্রেটারিশিপ দায়িত্ব দিয়ে গেছেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে এসব সব মহারাজের চিন্তা ভাবনা। মহারাজের সমস্ত স্বপ্ন ছিল, যে স্বপ্নগুলো উনি পূরণ করতে পারেননি বা করে যাননি বলা যায়, পূরণ করতে পারেননি, ওনার পক্ষে কিছুই অসম্ভব ছিল না। উনি এই বিশাল প্রতিষ্ঠান তৈরি করেছেন, উনি 34টি সেন্টার তৈরি করে দিয়ে গেছেন, আর দুটি সেন্টার পরবর্তীকালে এনার সময় হয়েছে বালেশ্বর আর এই মশাট। মশাট সেন্টারটি মূলত গোয়েঙ্কাজির সহায়তায় হয়েছে এবং রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের পরিচালনায়। এবং এখানে যে আপনারা শুনেছেন গতকাল আমাদের ভিত পুজো হয়েছে এবং সেখানে আমাদের একটি মহাবীরের এবং স্বামীজির মন্দির এবং সেখানে অন্য দেবতা দেবদেবীও থাকবেন। এই মন্দিরটি একটা ঠাকুরের কথা ছিল যে সর্বধর্ম সমন্বয়, আমরা সেই সর্বধর্ম সমন্বয়ের ভাব অবলম্বন করেই চলি। এবং আমাদের পূজনীয় বড় মহারাজ যিনি স্বামী নিত্যানন্দ মহারাজ, তিনিও বিভিন্ন সেন্টারে, আপনারা মধুপুরে কোনো সময় গেলে দেখতে পারবেন, ওখানে সর্বধর্ম সমন্বয়ের প্রতীক আছে, যেমন খ্রিস্ট ধর্মের আছে, মুসলিম ধর্মের আছে, হিন্দু ধর্মের তো আছেই, বৌদ্ধ ধর্মেরও আছে। সুতরাং আমাদের এই ভাবটা হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের ঠাকুরের যে মূল কথা, সেইটির ভাব, এবং সেই ভাবের উপরে আমাদের এই প্রতিষ্ঠানটা মানে মশাটে যেটা, সেটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ মিশন।
খুবই ভালো লাগছে এখানে এসে। এই স্কুলে খুবই প্রোগ্রাম হচ্ছে, অনেক কিছু প্রোগ্রাম হচ্ছে এখানে। দুস্থ 200 লোককে কম্বল বিতরণ হয়েছে এবং অনেক অনুষ্ঠান হচ্ছে, যেমন সাধু ভান্ডারা ইত্যাদি। আমাদের এখানে নটিনী বিনোদিনও হবে। ঠিক নাটক সন্ধ্যে 6টায় সময় আজকে।
আমি এখানে দিয়েছি অনেক মানে আশা নিয়ে দিয়েছি। প্রথমত বলি যে এই এরিয়াতে কোনো মিশন বেসড স্কুল নেই। আর এনারা শুধু যে পড়াশোনা শেখান তা নয়, একটা বাচ্চার যে মানসিক বিকাশ কীভাবে ঘটে সেটার দিকে ওনারা লক্ষ্য রাখেন এবং বিভিন্ন ধরনের কালচারাল অনুষ্ঠানের সঙ্গে আমাদের সন্তানরা যুক্ত হতে পারে এবং শুধু সন্তানরাও নয়, আমরাও খুব মন খুলে এখানে আমরাও আসতে পারি এবং আমাদের এটা দ্বিতীয় বাড়ি বলতে পারেন, সেই হিসাবেই আমরা স্কুলটাকে চলি। স্কুলে সেইভাবেই আমাদের বাচ্চাদের মানসিক বিকাশ, শুধু তো লেখাপড়া শিখলেই হলো না, তাদের মানসিক বিকাশটারও প্রয়োজন রয়েছে, যেটা স্কুল থেকে সম্পূর্ণভাবে পাই আমরা।
আমাদের স্কুলে এরকম একটা মেডিটেশন যোগা হবে, আমরা খুব এক্সাইটেড।
আর সেখানে কি তুমি পার্টিসিপেট করতে চাইবে?
ইয়েস, আমি ওখানে অংশ নিতে ইচ্ছুক।